কাছে আপনারা ক্রয় করতে পারবেন। এরপর আসলে একটা বাজাজ পালসার ডাবল ডিস্ক, ফরিদপুরের নাম্বার করা সহকারে। তো এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,35,000 টাকা। আসলে কি বলবো, ডাবল ডিস্কের পালসার 1,35,000 টাকা একটা বিশাল ব্যাপার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো অনেকগুলা পালসার গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে এগুলো কিনতে পারবেন। আর যারা ইউটিউবে আমাদের ভিডিও নতুন দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু মাত্র 80,000 টাকায় বাজাজ কোম্পানির বিখ্যাত পালসার গাড়ি পেয়ে যাবেন, তাও আবার 10 বছরের পেপারস কমপ্লিট সহকারে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, রাস্তার সাইডে কথা বলছি বা ভিডিও করতেছি, যদি সাউন্ড থাকতে পারে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। তো সবার আগে দেখা হচ্ছে বাজাজ কোম্পানির বিখ্যাত পালসার গাড়ি ডবল ডিস্কের বাইকটা ফরিদপুরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহকারে। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকা। তবে ডাবল ডিস্কের পালসার নাম্বার সহকারে 1,35,000 টাকা একটা বিশাল ব্যাপার। তারপর আসেন, অবশ্যই আপনাদের কিন্তু সুযোগ আছে। এবং এই পাশ আছে ডাবল ডিস্কের পালসার কালো লাল, এই বাইকটা হচ্ছে রাজবাড়ির পেপারস করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহকারে, খুবই সুন্দর গাড়ি। এই বাইকটাও পেয়ে যাবেন 1,35,000 টাকা, ঠিক আছে? এবং এখানে আছে একটা সিঙ্গেল ডিস্কের পালসার 2022-এর মডেল। এই পালসার গাড়িটার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1,65,000 টাকা। তারপর আসেন, অবশ্যই কথা বলার সুযোগ ইনশাআল্লাহ থাকবে। এরপর আছে ডাবল ডিস্কের পালসার ব্লু কালারের ভিতরে। এই পালসারটা হচ্ছে কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহকারে, কাগজ আপডেট, মাত্র 1,35,000 টাকায়। এরপর আছে একটা সিঙ্গেল ডিস্কের এবিএস। আসলে সিঙ্গেল ডিস্কের এবিএসটা খুবই রেয়ার, এটা পাওয়া যায় না। এই বাইকটার আমরা আজকের জন্য 1,80,000 টাকা প্রাইস। তারপর আসেন, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। তবে আজকের জন্য ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস 1,75,000। যাদের 1,75,000 টাকা বাজেট আছে, নতুন গাড়ি খুঁজতেছেন, নতুন গাড়িটা আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারবেন। এরপর আসলে একটা বাজাজ পালসার ডাবল ডিস্ক, ফরিদপুরের নাম্বার করা সহকারে। তো এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,35,000 টাকা। আসলে কি বলবো, ডাবল ডিস্কের পালসার 1,35,000 টাকা একটা বিশাল ব্যাপার। কারণ আপনারা ওয়ান টেস্ট গাড়ি কিনতে গেলে 1,20,000 25 বা 30 দিয়ে কিনতে হবে। এবার আছে একটা সর্বশেষ, এটা হচ্ছে ফরিদপুরের নাম্বার করা, 10 বছরের পেপার, মাত্র 80,000 টাকা, কালো কালারের পালসার। তো যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। আর এই বাইকটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের, এটা আসলে নাম বলা যাবে না। তবে দর্শক, এটা হচ্ছে ওভারঅল আমাদের বাইকের কন্ডিশন। যাদের যে বাইক পছন্দ অবশ্যই আমাদের কাছে আপনারা নিতে পারেন। ঠিকানা হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর সুলতানপুর খেয়াঘাট বাজার আর ছোট বাইক গ্যালারি। সকাল 10টা থেকে রাত 10টা অবধি পর্যন্ত আমাদের আপনারা পেয়ে যাবেন, রাত দিন সবসময়। তো প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে গাড়িগুলো কিনতে পারেন। আর আমাদের যে কোনো বৈধ বাইক দিয়ে চাইলে আমাদের সাথে যে কোনো বাইক এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট বাজার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।